Hi friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। এখন আছি মামার বাড়িতে। তো আজকে সকালবেলাটা কীভাবে কাটাচ্ছি দেখো, সবাই মিলে চলে এসেছি বাজারে চা খেতে। আমরা বেরিয়েছি মর্নিং ওয়াক করতে, দুই মেশো, বাবা, জয়দীপ আর আমি। আর চাও খাবো এখন। দেখো চায়ের দোকান থেকে কি কাপ দিয়েছে। এই কাপে কখনো তোমরা চায়ের দোকান থেকে চা খেয়েছো? একটা অদ্ভুত ফিলিংস হচ্ছে, চায়ের দোকানে নাকি এই কাচের কাপের চা। বেশ ভালো ছিল, একটু কড়া গোছের ছিল। আমি কড়া খুব একটা খাই না, তাও খেতে ভালোই লাগছিল ঠান্ডা ঠান্ডা ওয়েদারে।
এখন সবাই মিলে আমরা বাজারে এসেছি। আর সকালবেলার মর্নিং ওয়াকই বলতে পারো, একটু চা খেলাম। তো চলো, অনেকদিন পর এরকম ফ্রেশ একটা এয়ার নিচ্ছি। আর পেছন থেকে লোকটা দেখছে যে আমি কেন একা একা বক বক করছি।
চা খাওয়া হয়ে গেছে, বাড়িতে এসেও দেখছি যে মাসি চা নিয়ে বসে আছে। আর এখানটায় কে এসেছেন এই দেখো, সেই ফুলগুলো দিদা দিচ্ছিল, এই ফুলগুলোই খাচ্ছিল, ফুলের মালা।
একটা ছেঁড়া টাকা, 10 টাকার একটা ছেঁড়া টাকা, যেখানে কেউই নেয়নি, সেই টাকাটা দিয়ে ওকে একটা চ্যালেঞ্জ থ্রো করেছিলাম। কি বলেছিলাম বল?
হ্যাঁ, একটা ছেঁড়া টাকা দিয়ে বলছে যে একটা তেঁতুলের দোকানে গিয়ে ওটা চালিয়ে দিতে, যদি পারে তাহলে তো ভালোই।
আচারের দোকানে আর কি।
হ্যাঁ, পেয়েছি পেয়েছি।
ভালোই, কিন্তু ভয়ে ভয়ে ছিলাম।
একটা কিনলে কেন? মাসিও তো খাবে।
অবশেষে
হ্যাঁ, পলাশ।
দেখো কি সুন্দর আচারটা, দেখেই খেতে ইচ্ছা করছে না।
চল ওখানটায় গিয়ে বসে একটু।
আজকে দুপুরের মেনু যেটা হয়েছিল সেটা হচ্ছে বোয়াল মাছ হয়েছিল, মুসুরির ডাল টমেটো দিয়ে হয়েছিল, ইলিশ মাছ হয়েছিল, মাছের তেল বেগুন দিয়ে হয়েছিল। তো বেশ ভালো ভালো খাবার হয়েছিল আজকে দুপুরের লাঞ্চের খাবার। তো বেশ জমে গেছে খাওয়া দাওয়াটা।
জল খাচ্ছে। কিছু বক্তব্য দেবে? কিছু বক্তব্য দেবে?
কি বক্তব্য দেব? এ আসলাম বাবার কাছে, আনন্দ ফুর্তি করলাম, এখন বাড়ির দিকে রওনা হচ্ছি।
তা আজকের দিনটা থেকে গেলে হতো না?
না, আজকে থাকা যাবে না, গাড়ি বাড়িতে কাজকর্ম আছে, এবার সংসারে কাজের ভিতরে ঢুকবো ওখানে, আর কি করবো ওখানে। এইটাই হচ্ছে মানুষের লাইফ আর জীবন, এটা নিয়েই চলতে হবে আমাদের, আর কি করবো ওখানে।
কি অবস্থা।
Thank you.
Thank.
হ্যাঁ, যেটা হ্যাঁ
আবার এসো আমাদের বাড়িতে। মেশো এসো, সাবধানে যেও।
সবার কাজ ছাড়া আর কিছুই জীবনে আর নেই, তাই জন্য সবাই বাড়ি ফেরার তাড়ায় আছে। জয়দীপ অলরেডি রেডি হয়ে গেছে।
চলে যাচ্ছ তুমি?
হ্যাঁ,
কেন?
ওকে যে আড়ালে রাখবো না, তোমাকে তোমাকে ফোনই করবে না দেখবা।
আর কি করবো, ইনকামের টান, ইনকাম করতে হবে তো।
কত টাকা লাগবে?
ডায়লগ বাজ পুরো।
15 টাকা দিয়ে দিস.
এখন চলে যাচ্ছে জয়দীপ। তো এক এক করে সবাই বিদায় নিচ্ছে।
ভীষণ লজ্জা।
সকালে বোন চলে গেছে, তারপরে বড় মাসি বড় মেশো গেল, এখন যাচ্ছে জয়দীপ।
আসছি গো সবাই, মা আসছি, মাসি আসছি, মামি আসছি, দিদা আসছি।
তেজপাতাটা নেবে না? তেজপাতাটা
ও।
চারজন আজকে বাড়ি থেকে চলে গেছে, মন মেজাজ ভালো নেই কারোরই, তাই জন্য সবাই মিলে গ্রামে ভ্রমণ করতে বেরিয়েছি। গ্রামের যেই অপরূপ একটা নেচার ফিলিংস করতে বেরিয়েছি। এখানটায় ফুলকপি অনেক গাছ, সিম গাছ, সর্ষে ক্ষেত, দারুণ সুন্দর জায়গায় আমরা চলে এসেছি গ্রাম ঘুরতে, মনটা একটু ভালো করতে। এখানে কলা বাগান দেখতেই পাচ্ছ।
এখানে নাকি ভূত থাকে, বাঁশ গাছ পুরো।
শুধু তুই ঠাকুর দেখা যাবে না,
মামা এখানে কি থাকে?
কিছুই থাকে না, মানুষ থাকে। জঙ্গলে একটু ভয় পায় সবাই, পোকামাকড় অনেক কিছু থাকে, বিষাক্ত জিনিস থাকে। এই আর কি।
বাগানটা দেখেছিস?
কত বছর পরে এদিকে ঢুকলাম বলো তো?
এটা তো ওই যে ইসে বাড়ি এখানে ওদি।
হ্যাঁ,
এই দিকটা আমরা কখনোই আসিনি। জায়গাটা পুরো ভুতুড়ে, এটা পুরো ভুতুড়ে জায়গা।
এ অনেক অনেক, সেটাই বলি, রাত্রেবেলা এদিক দিয়ে লোক কিভাবে যায়?
এরপরে কিন্তু এই পাশ দিয়ে আসবে না, অন্য দিক থেকে এসো।
হ্যাঁ, ওই দেখেন বাড়ি।
বাঁশ বাগান এগুলো।
শিপরার মনে আছে?
গরমকালের সময়
হ্যাঁ হ্যাঁ,
বাবা তা ভালোই তো, পিকনিক স্পটটা কিন্তু ভালো, দেখো। হ্যাঁ হ্যাঁ,
হেবি সুন্দর জায়গা।
যদি টাকা চায়।
ও সেই পার্কের কথা বলেছিল না কে জানি, এইটাই।
হ্যাঁ,
ইসে
খাইছে রে।
ঘুরতে ঘুরতে আমরা এই গ্রিন ভ্যালি পার্কের কাছে চলে এসেছি। এই পার্কটা একটা পিকনিক স্পট আর কাপল স্পটও বটে। দেখো এখানে নিয়মাবলী লেখা আছে।
তো ফাটা ফার্স্ট টাইম মূলো চুরি করেছি আমি, দৌড়ে দৌড়ে।
বাবা আবার গেছে যে মূলো
রাখি মাসিও তুলেছে।
মূলো নিচ্ছি, যে দুজনে মিলে চারটে মূলো তুলেছি।
হ্যাঁ,
ও না, ডাল হবে, মূলোর ডাল।
ও আজকে ফার্স্ট টাইম এই মূলোগুলো আমি তুলেছি, পুরো টাটকা মূলো। হ্যাঁ, মাটির তলা থেকে তুললাম টেনে টেনে। একটা মাসি তুলেছে আর তিনটে আমি তুলেছি, সরু সরু আর একটা মোটা। তো কেমন মূলোগুলো বলো তো? এখন এসেছি হচ্ছে ছোটো দিদার বাড়িতে, আর এখানটায় সব মুড়ি মাখা খাওয়া হচ্ছে।
বল। মাসির বাড়ি,
তো খুব মজা করছি আমরা।
মাসির বাড়ি, মাসির বাড়িতে এসছি।
এখন আমরা সবাই মিলে মুড়ি মাখা খাচ্ছি, সঙ্গে চা। আমি চা খাইনি, চাটা স্কিপ করেছি, সবাই খেয়েছিল। আর আমি এখানটা একটু পোজ দিয়ে নিচ্ছি। এই দেখো ছোটো দিদা, মুড়িটা ছিল ঠিক এইরকম দেখতে।
তো ছোটো দিদার বাড়ি থেকে ফিরছি আমি, আর ফেরার সময় চলে এসেছে ছোটো মাসির ছেলে মানে ভাই। আর এখন আমি যাচ্ছি সাইকেলে করে। এখন না, এখন এখানটায় একটু দাঁড়া, অলরেডি মামার বাড়িতে চলে এসেছি, ভিডিও ক্লিপ নিতেই ভুলে গেছিলাম, তো এখন আমার মনে পড়েছে।
মোটটা যাবি?
তো চলো যাওয়া যাক, মামার বাড়িতে ঢুকে গেছি অলরেডি।
ছোটো দিদার বাড়ি থেকে এসে তারপরে ডিনার করে আমি ফ্রেশ হয়ে গেছি। আর আজকে শোবো হচ্ছে মামার ঘরে। তো এই ছিল সারাদিনের গল্প। কেমন লাগলো জানাতে ভুলো না ব্লগটা। বাই।